পুরো স্টেডিয়াম খালি, একটাও মানুষ নেই এখানে। যে যার যার নিজের পছন্দের খেলা খেলতে ব্যস্ত। কেউ বোলিংয়ের জন্য নেট প্র্যাকটিস করছে, কেউ কেউ আবার ফুটবল খেলতেও ব্যস্ত। ছোট বড় সবাই মিলে একসাথে খেলা করছে, দেখতে ভালো লাগছে। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখতে পেলাম নেটে স্যার তার ছাত্রকে বোলিং প্র্যাকটিস করাচ্ছে ভেবেছিলাম, কিন্তু তাদের সাথে কথা বলে শুনতে পেলাম তারা বাবা ছেলে। কোচ যেমন করে তার স্টুডেন্টকে খেলা শেখায়, ঠিক তেমন করে বাবা তার ছেলেকে কেমনে বল করলে ভালো হবে তা শেখাচ্ছে। বাবা ছেলের কি সুন্দর একটা মুহূর্ত। আমি সব ভিডিও করা বাদ দিয়ে তাদের বাবা ছেলের সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করলাম। বাবা তার ছেলেকে দেখিয়ে দিচ্ছে কোন অ্যাঙ্গেলে বলটা ধরলে বল ভালো হয়। এই সুন্দর মুহূর্তটা বাবা ছেলে যদি আমার এই ভিডিওটা দেখে কখনোই তারা ভুলবে না। ছেলেটির নাম তামিম, কিন্তু না, এইভাবে কেউ দেখলে বুঝতে পারবে না যে তার বাবা ছেলে। মনে করবে বোলিং কোচ তার ছাত্রকে বল শেখাচ্ছে। একের পর এক ছেলে বল করে যাচ্ছে আর বাবা বলগুলো কুড়িয়ে এনে ছেলেকে দিচ্ছে। কি সুন্দর, তাই না?